বাংলাদেশ যুব ইউনিয়ন ঢাকা মহানগর দক্ষিণ জেলা কমিটি আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, আমার পূর্বতন বক্তাবৃন্দ এবং আমার সহযোদ্ধা ভাই বোনেরা, যারা যেখানে দাঁড়িয়ে আমার কথা শুনছেন, তাদের প্রত্যেককে 21-এর মাস, ভাষার মাস, এই ভাষার মাসের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার পেছনে জামাত দেখা যাচ্ছে। জামাত দেখা যাচ্ছে, জামাতের ব্যানার। তাহলে ওদেরকে কম দেখা যাবে।
আর মাত্র কয়েকটা দিন পরে
এখনো দেখা যাচ্ছে লেখা, নিচে করেন তাহলে।
ইসলামী ক্যালেন্ডারের হিসেব অনুযায়ী মুসলমানদের সবচাইতে বড় এবাদতের মাস রমজান মাস আমাদের সামনে সমাগত হতে যাচ্ছে। প্রতি বছর রমজানের আগে বাংলাদেশ নামক এই দেশটাতে আমরা সব সময় দেখে থাকি রমজান মাসকে কেন্দ্র করে এক শ্রেণীর ব্যবসায়ী, এক শ্রেণীর লুটেরা জিনিসপত্রের দাম বাড়ানোর মাধ্যমে এই দেশের মেহনতি শ্রমজীবী খেটে খাওয়া মানুষগুলোর জীবনটাকে দুর্বিষহ করে তোলে। প্রতিবারের মতো গত রমজান পর্যন্ত আমরা আশা করেছিলাম, আমরা ভেবে নিয়েছিলাম এই দোসরদের সরকারি মহলে, উপর মহলে, সরকারি বিভিন্ন আমলাদের সাথে, মন্ত্রীদের সাথে যোগসাজশ আছে, তারা একে অপরের সাথে মিলেমিশে সিন্ডিকেট করার মাধ্যমে এইভাবেই আমাদের জীবনে নাভিশ্বাস তুলত। কিন্তু জুলাই আগস্টের অভ্যুত্থানের ভেতর দিয়ে আমরা আশা করেছিলাম এই রমজানের আগে এই দেশে একটি মনিটরিং সেল গঠিত হবে। বাজার মনিটরিং সেল গঠনের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সহনীয় রাখা ছাড়াও বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহকে স্বাভাবিক রাখা হবে। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, এই গভর্নমেন্টে যারা পরিচালনা করছেন, অল্প একটু সময়ের জন্য যারা এই রাষ্ট্র ব্যবস্থাপনায় এসেছেন, তাদের আসলে এই দিকে কোনো মনোযোগ নাই। তাদের যে আসলে কোন দিকে মনোযোগ দেশের জনগণ এখনো বুঝতে পারছে না। এখনো ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে আমরা বাস ডাকাতি হতে শুনতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় মব ক্রিয়েশনের মাধ্যমে বিভিন্ন বাড়ি ঘর, মাজার, মসজিদে সহ বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা হামলা হতে দেখছি। আমরা জানতে চাই, এই যে হামলাগুলো যারা করে তাদেরকে গ্রেফতারের জন্য সেইখানে রাষ্ট্রীয় বাহিনী কেন যায় না? যখন আমার শিক্ষকেরা তাদের ন্যায্য দাবিতে শাহবাগে আন্দোলনরত অবস্থায় থাকে, তখন কেন তাদের উপরে এই রাষ্ট্রীয় বাহিনী গরম পানি অস্ত্র সহ তারা ঝাঁপিয়ে পড়তে পারছে? আমরা রাষ্ট্রের এই ব্যবস্থাকে, রাষ্ট্রের এই দৃষ্টিভঙ্গিকে আমরা কোন দৃষ্টিকোণ থেকে বিচার বিবেচনা করব? রাষ্ট্রের জন্য যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের কাছে যুব ইউনিয়নের পক্ষ থেকে প্রশ্ন রাখছি। একই সাথে আমরা এই সময়কালে ঘোষণা করতে চাই, রমজান আসতে এখনো কিছুদিন বাকি আছে। আপনাদেরকে আমরা আলটিমেটাম দিয়ে রাখছি, আসন্ন রমজানের আগে আপনারা বাজার মনিটরিং সেল গঠন করবেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমাবেন। আপনারা টিসিবির যে ট্রাক, সেই ট্রাক শুধু ঢাকা শহর না, ঢাকা শহর সহ সারা দেশের প্রত্যেকটি মফস্বল শহরেও এই টিসিবির ট্রাক ব্যবস্থাপনা রাখতে হবে। আমরা বলতে চাই, নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে বিশেষ করে রমজানের জন্য যে সকল জিনিসের প্রয়োজন থাকে ওই সকল জিনিসকে নিয়ে আলাদাভাবে মনিটরিং করা হোক। একই সাথে আমরা, আমার পূর্ববর্তী বক্তা একটু আগেই বলে গেছেন, একটা রাষ্ট্র আসলে একটা অনির্বাচিত সরকারের মাধ্যমে চলতে পারে না। রাষ্ট্রের কাঠামো অনির্বাচিত কারোর দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে না। তাই অনতিবিলম্বে আমরা এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমরা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে বলছি। আমরা বলতে চাই, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা যারা আছেন তারা তাদের সমিতি হোক, তারা এই সমিতির মাধ্যমে দ্রুততম সময়ে আপনারা নির্বাচনের ব্যবস্থা করবেন। বাংলাদেশ যুব ইউনিয়ন সবসময় বেকার যুবকদের পক্ষে কথা বলে থাকে। বাংলাদেশ যুব ইউনিয়ন সবসময় সমতার পক্ষে কথা বলে থাকে। বাংলাদেশ যুব ইউনিয়ন আজকে মানুষের কাতারে এসে দাঁড়িয়েছে। যুব ইউনিয়ন আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর কথা বলছে। যুব ইউনিয়নের এই আলটিমেটাম আপনারা রমজানের আগে রক্ষা করতে না পারলে আসন্ন রমজান মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বড় ধরনের আন্দোলন অপেক্ষা করছে। এই আশাবাদ রেখে আমাদের আগামীর আন্দোলনে আপনাদের প্রত্যেককে আমাদের পাশে চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।